বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, সেই পিতার সন্তান আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, ভোট দিয়ে ইনশাআল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে 31 দফার দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে। কর্মীদের পাশে দুঃসময়ে পাওয়া গিয়েছিল, তারাই আজকে অনেকে এখানে উপস্থিত। একটু আগে আমাদের আর একজন ভাই, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি শামসুজ্জামান দুদু বক্তব্য রেখে গেছেন, সেজন্য আমাদের কিছুটা বিলম্বিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমি কোনোদিনও তাড়াহুড়ো করি না, কিন্তু আপনারা জানেন আসলে 31শে মে বাংলাদেশের পোশাক শিল্পের একটি গুরুত্বপূর্ণ নির্বাচন আছে। সেই নির্বাচনে আমরা আবুল কালামের নেতৃত্বে একটা প্যানেলে অংশগ্রহণ করেছি, সেজন্য গুরুত্বপূর্ণ সভা শুরু হয়ে গেছে। সেজন্য আয়োজনকারী অনেক বক্তা বক্তব্য রাখতে পারেন নাই, সেজন্য আমি ব্যক্তিগতভাবে বিশেষ করে ধর্ম সেক্রেটারি এবং রফিক মোজাম্মেল এদের কাছে দুঃখ প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, বক্তব্য স্পষ্ট, সোজা কথা, সোজা পথে হাঁটতে চাই, সোজা কথা বলতে চাই। হাসিনাকে ভয় পায় নাই, ফ্যাসিস্টকে ভয় পায় নাই, ডিবি হারুনকে ভয় পায় নাই, থানার ওসিকে ভয় পায় নাই, ডিজিডিএফ এনএসআই যারা দলীয়করণ করেছিল হাসিনা, তাদেরকে ভয় পায় নাই। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের নির্দেশে দলের সাংগঠনিক শক্তি বাড়িয়ে দেশের মানুষের কথা বলার চেষ্টা করেছে। রণাঙ্গনের একজন যোদ্ধা হিসেবে সাহসটুকু অন্তত আছে, বড় নেতা হতে পারে নাই, কিন্তু একজন কর্মীর মর্যাদায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু নির্বাচন যদি দেখে যেতে পাই, এইটুকুই আমার পাওয়া। পরস্পর জানতে পারলাম দেশে একটি মানবিক কারণে করিডোর দেওয়া হচ্ছে।
পত্র পত্রিকায় দেখতে পেলাম রাজনৈতিক বিশ্লেষক যারা, তাদের মুখে ইউটিউবে অনেক কথা শুনতে পেলাম। পত্রিকার মাননীয় সম্পাদক মন্ডলী অনেক কথা বলার চেষ্টা করছেন, কেউ পক্ষে, কেউ মানবিকের পক্ষে, কেউ না দেওয়ার পক্ষে। আমি একটি ছোট্ট রাজনৈতিক কর্মী হিসাবে, ছোট মানে হতে পারি, ছোট নেতা হতে পারি, আমারও বয়স 74। আমি বাংলাদেশের সকল আন্দোলনে সম্পৃক্ত হওয়ার সৌভাগ্য হয়েছে। এই কথাগুলি বলার নিজকে গুণান্বিত করার জন্য নয়, শুধু মনে করিয়ে দিতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি পৃথিবীর ইতিহাসে একটা সম্মান এনে দিয়েছেন আমাদেরকে। এখনো সেই সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি এখনো মানুষের মনে আছেন, কিন্তু কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে, কোথাও যেন নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে, কোথাও যেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেটা আপনাকে অবহিত হতেই হবে। আপনাকে আপনার সহযোগীরা যারা অ্যাডভাইস করেন, যারা অ্যাডভাইজার, তাদেরকেও সতর্ক অবস্থায় থাকতে হবে। এই দাবাটা কোথায় খেলা হচ্ছে। প্রিয় বন্ধুরা, রাখাইনকে মানবিক কারণে করিডোর না দিয়ে তাদেরকে মানবিক সহায়তা করার শক্তি ইনশাআল্লাহ বাংলাদেশের আছে। যেহেতু বাংলাদেশে ইতিপূর্বে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বিশ্বের দরবারে একটি সুনাম অর্জন করেছে। আমি একটি ক্ষুদ্র মানুষ হিসেবে একটা কথা বলতে চাই। বাংলাদেশে আজকে এই নাগরিক পরিষদ যে সাবজেক্টটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য ঠিক করেছে, সে আলোচনার প্রেক্ষিতে বলতে চাই, বিগত 16 বছরে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের সহযোগী সংগঠকের নেতারা সামান্যতম পদ পদবি যারা পেয়েছে আওয়ামী লীগের, তারা বাংলাদেশে যে সম্পদ লুট করেছে, যদি সরকার চেষ্টা করে এই সম্পদ উদ্ধার করে এর রাখাইনের জন্য যে কোনো একটা দ্বীপ রাষ্ট্র কিনে দিতে পারে। বিষয়টা হল এই গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল ক্ষেত্রের নেতাদের বিনা কারণে, বিনা মামলা, বিনা অজুহাতে।
মায়ের সামনে, বউয়ের সামনে, ছোট্ট শিশুর সামনে বিনা ওয়ারেন্টে যারা গ্রেপ্তার করেছে, যাদের নির্দেশে যারা গ্রেপ্তার করেছে, তারা এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আছে। তাদের বিষয়ে আপনাদেরকে এক মাসেও কেন সিদ্ধান্ত নিতে পারলেন না? শুধু সংস্কার, তিন দিন সংস্কার কমিশন করে সময় ক্ষেপণ করে আসল উদ্দেশ্য নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি জনগণের ভোটে ক্ষমতা এসে এই সকল নিরসন সমস্যা নিরসন করবে, তাদেরকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার বিলম্বিত কেন করা হচ্ছে, তাই কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে। আমি রাজনৈতিক কর্মী, আমি রাজনৈতিক কথাই তুলে ধরতে চাই। তাই আজকে নাগরিক পরিষদে আমার নেতারা যারা সামনে বসে আছেন, রুমা সহ, কথা সবার কিছু নাই। গতকালকে আরেকবার প্রমাণিত হল বাংলাদেশে যিনি গণতন্ত্রের জন্য 16 বছরে লড়াই করেছেন, যিনি নিজের সন্তানকে হারিয়েছেন, যিনি তার বড় ছেলেকে ওয়ান ইলেভেনের সরকার মেরুদণ্ড ভেঙে দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছেন, তাকে বিনা কারণে 5টি বছর কারাগারে রাখা হয়েছে, যাকে বিনা চিকিৎসা মৃত্যুর দিকে ফেলে দিয়েছিল। এই কথাগুলো আপনাদের স্মরণ করা উচিত। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে, সশস্ত্র বাহিনী আপনাদেরকে ধন্যবাদ জানাই। গতকালকে লক্ষ হাজারো মানুষের দেশনেত্রীকে যে অভ্যর্থনা জানিয়েছেন, আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেই সহযোগিতা করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগদ রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে ধন্যবাদ অবশ্যই জানাতে হয়। কিন্তু এটা প্রমাণিত হয়েছে গতকাল বেগম জিয়া যেই কথা বলেছে 82 সালে এরশাদের বিরুদ্ধে, এরশাদের দ্বারা দেশে গণতন্ত্র কোনোদিনও ফেরত আসবে না। এরশাদ একজন স্বৈর শাসক। হাসিনাকে এইভাবে বলেছে, আপনার সাথে ঐক্য করেছি এরশাদ বিরোধী আন্দোলনে, এর মধ্যেই আপনার একবার বেইমানি করেছিলেন, তাই আপনাকে জনগণ বিশ্বাস করে না। কারণ আপনি কার কন্যা, আপনি কার সন্তান? যে পিতা এক মিনিটে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল, সেই পিতার সন্তান আপনি। আপনারা কি গর্ব করে বলেন, আমার বাবার স্বাধীনতা এনেছে, আমার বাবার দেশ, আমার বাবার সম্পদ, কেউ এখানে হাত দিতে পারবে না। আল্লাহর কি রহমত, জনগণ।
মতো দুর্ধর্ষ আন্দোলন এই ছাত্র জনতার মধ্যে রক্তের বিনিময়ে আপনি বাংলাদেশে এখন নাই, আপনার অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনি এখন ভারতের মোদির কাছে বসে এখনো ষড়যন্ত্র দাবার চাল চলছেন। বাংলাদেশের জনগণ আপনাকে আর কখনো এই দেশে রাজনীতি করতে দিতে আসবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার বিরুদ্ধে 100-র উপরে মামলা, সে মামলার বিচার না হবে। তাই আজকে বেগম জিয়া আবার প্রমাণিত করেছেন। গতকালকে এই অভ্যর্থনা আমরা আবার উৎসাহ পেয়েছি, জনগণ আবার উৎসাহ হয়েছে, উৎসাহিত হয়েছে। এদেশের গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ আবার সফল হবে। যারা 4000 উপরে বিএনপি নেতাকর্মী আত্মহত্যা দিয়েছেন, ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবে যারা শত শত ছাত্র আত্মহত্যা দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের আশা, আপনাদের প্রতি আমাদের দোয়া থাকবে। আপনাদের রক্তের প্রতিশোধ বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যদি একটি সুষ্ঠু ভোট, দিনের ভোট দিনে করে দিতে পারেন, বাংলাদেশের পছন্দের মানুষ, বাংলাদেশের মানুষ পছন্দের দলকে ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে এই দেশে একটি সংসদ করবে। সেই সংসদে 31 দফার দাবি পূর্ণ বাস্তবায়ন করে দেশ পরিচালনা হবে।